الحمد لله، الحمد لله الذي هدانا إلى صراط مستقيم وأرشدنا إلى طريق النعيم، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ما لكم إذا قيل لكم انفروا في سبيل الله اثاقلتم إلى الأرض أرضيتم بالحياة الدنيا من الآخرة فما متاع الحياة الدنيا في الآخرة إلا قليل. صدق الله مولانا العظيم. وعن سهل بن سعد رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لو كانت الدنيا تعدل عند الله جناح بعوضة ما سقى كافرا منها شربة ماء، أو كما قال عليه الصلاة والسلام. وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র জুমার দিন আল্লাহ তাআলার মহান হুকুম জুমার নামাজ আদায়ের জন্য মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নাম সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতবাসী যারা জান্নাতের মালিক হবে তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার কাজসমূহ সহজ করে দিয়েছেন। আর যারা জাহান্নামে যাবে আল্লাহ তাআলা তাদের জন্য জাহান্নামে যাওয়ার কাজগুলো কি করে দিয়েছেন? সহজ করে দিয়েছেন। এবং আল্লাহ তাআলা আমাদেরকে আকল দিয়েছেন, বিবেক দিয়েছেন, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা জান্নাতের রাস্তা কোনটা জাহান্নামের রাস্তা, এটা আল্লাহ তাআলা দিবালোকের ন্যায় আমাদের সামনে স্পষ্ট করে দিয়েছেন তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, যে এটা জান্নাতের রাস্তা, এটা জাহান্নামের রাস্তা। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া সৃষ্টি করেছেন, দুনিয়ার আসবাব উপকরণ এগুলো সৃষ্টি করেছেন। দুনিয়াতে আমাদের থাকতে হলে, দুনিয়ার জিন্দেগিতে চলতে হলে আমাদের দুনিয়া প্রয়োজন। তো দুনিয়া প্রয়োজন, যতটুকু প্রয়োজন ততটুকু কি দুনিয়া অর্জন করা। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের রাস্তা থেকে বিচ্যুত করার জন্য, জাহান্নামে যাওয়ার জন্য ইবলিস শয়তান আমাদের পিছনে কি সদা সর্বদা লেগে আছে। যে ইবলিস আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে নামিয়ে দিয়েছিল, জান্নাত থেকে নামার মাধ্যম হয়েছিল, সেই ইবলিস আল্লাহ তাআলার কাছে ওয়াদা করছিল যে আমি এই আদম সন্তানকে আমি অবশ্যই অবশ্যই পথভ্রষ্ট করে ছাড়ব। তো জান্নাতের রাস্তা যেটা, এটা আল্লাহ তাআলার রাস্তা আছে। আর একটা হলো কি জাহান্নামের রাস্তা। শয়তান ইবলিস সে জাহান্নামী এবং তার অনুসরণ যারা করবে তারাও কি জাহান্নামী।
সদা সর্বদা আমাদের এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে শয়তানকে আমাদেরকে সব সময় শত্রু মনে করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন যে শয়তান সে তোমাদের শত্রু, সুতরাং তাকে তোমরা শত্রুই মনে করো, প্রকাশ্য দুশ্মনই মনে করো। ফাত্তাখিযুহু আদুওয়া, তোমরা তাকে শত্রুই মনে করো, বন্ধু মনে করো না। আর শয়তান সে আমাদেরকে, মানুষ জাতিকে, মুমিন মুসলমানদেরকে কিভাবে জাহান্নামে নেওয়া যায়, কিভাবে তাদেরকে অধপতনের দিকে নেওয়া যায়, সে সদা সর্বদা কি সচেষ্ট এবং সে প্রচেষ্টায় লিপ্ত। কিভাবে মুসলমানদেরকে অধপতনের দিকে নেওয়া যায়। তো শয়তান মানুষকে অধপতনের দিকে নিয়ে যাওয়ার যে সমস্ত মাধ্যমগুলো আছে, তার মধ্যে প্রথম কারণ এবং মাধ্যম হলো ইসলাম থেকে কি সরে যাওয়া। ইসলাম থেকে কি সরে যাওয়া। ইসলাম থেকে যখন মানুষ, মুমিন মুসলমান যখন ইসলাম থেকে দূরে সরে যাবে, তখন অধপতন কি চলে আসবে। এজন্য ইসলাম, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামকে পাঁচটি বিষয়ের উপর কি করা হয়েছে, দাঁড় করানো হয়েছে। ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপর। তার মধ্যে একটা হলো কি কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে ইকামিস সালাহ, সালাহ নামাজ কায়েম করা, ইতাইজ যাকাত, যাকাত প্রদান করা। এরপরে ওয়াসাউমি রমাদান, রমজান মাস আগমন করলে রোজা রাখা। ওয়াল হাজ্জি মান ইসতাতা ইলাইহি সাবিলা, পঞ্চম নম্বর হলো কি হজ। ইসলামের অন্যতম আরেকটি স্তম্ভ হলো কি হজ। হজ ওই সমস্ত ব্যক্তিদের উপর ফরজ যাদের নিকট বাইতুল্লাহ পৌঁছানোর মতো যাদের কি আছে, সামর্থ্য আছে। মান ইসতাতা ইলাইহি সাবিলা, যার বাইতুল্লাহ পৌঁছানোর মতো যার সামর্থ্য আছে, অর্থকড়ি আছে, আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদের উপর কি করেছেন, হজকে ফরজ করেছেন। তো শয়তান সে সদাচার সর্বদা সে এ বিষয়ে লিপ্ত যে কিভাবে মুসলিম মুমিনদেরকে ইসলাম থেকে, ইসলামের পথ থেকে কি সরানো যায়। যখনই ইসলামের পথ থেকে মানুষ সরে যাবে, অন্য পথ অবলম্বন করবে, আল্লাহ তাআলা তখন কি করবেন, তাদেরকে অধপতনের দিকে ঠেলে দিবেন।
দ্বিতীয় নম্বর কারণ হলো পারস্পরিক ভ্রাতৃত্ব বন্ধন থেকে বেরিয়ে যাওয়া। যে মুসলমানদের যে পারস্পরিক যে কি আছে, ভ্রাতৃত্ব বন্ধন আছে, ভ্রাতৃত্ব সম্পর্ক, মুসলমান একে অন্যের ভাই, এই ভাই মনে করা, এই ভাই মনে করার থেকে যখন মানুষ কি করবে, সরে পড়বে, ভাইকে শত্রু মনে করবে, মুসলমান ভাইকে বন্ধুরূপে গ্রহণ করবে না, শত্রু মনে করবে, এই ভ্রাতৃত্ব বন্ধন থেকে যখন বেরিয়ে যাবে তখন মুসলমানগণ তারা কি অধপতনের দিকে কি অগ্রসর হবে। 3 নাম্বার হলো ছোটখাটো যে সমস্ত বিষয়গুলো আছে, দ্বীনি বিষয়গুলো আছে, এই বিষয়গুলো নিয়ে কি পারস্পরিক দ্বন্দ্বে মতপার্থক্যে কি হওয়া, লিপ্ত হওয়া। যে ইসলামী শরিয়ার যত ছোট ছোট বিষয়গুলো আছে, নফল, মুস্তাহাব, এই সমস্ত বিষয়গুলো নিয়ে যখন তারা কি পারস্পরিক দ্বন্দ্বে কি হবে, লিপ্ত হবে, এই লিপ্ত হওয়ার কারণে তারা ওই দ্বন্দ্বের মধ্যে মত পার্থক্যের মধ্যে পড়ে থাকবে, আর এর মাধ্যমে তারা কি অধপতনের দিকে অগ্রসর হয়ে যাবে। 4 নাম্বার হলো কি, যে মুসলমানগণ যখন দুনিয়ার প্রতি কি হবে, আসক্তি হবে, দুনিয়ার প্রতি আসক্ত হবে এবং আখিরাতের প্রতি অনাগ্রহ অনাসক্ত তৈরি হবে, তখন তারা কি অধপতনের দিকে কি অগ্রসর হয়ে যাবে। তিরমিজি শরীফের মধ্যে আসছে, হযরত সাহাল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদা, যে আল্লাহ তাআলার নিকট যদি এই দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যত কি আছে, খাজানা আছে, সম্পদ আছে, এই দুনিয়া যদি আল্লাহ তাআলার নিকট একটা মাছি পরিমাণ, মাছির ডানা পরিমাণ যদি কি মূল্য থাকতো, মা সাকা কাফিরান মিনহা শারবাতা মাইন, তাহলে আল্লাহ তাআলা এই দুনিয়াতে কোনো কাফেরকে এক ঢোক পানিও কি পান করতে দিতেন না। যদি এই দুনিয়ার প্রতি আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার যদি এই দুনিয়ার প্রতি সামান্য মশা বা মাছির ডানা পরিমাণও কি থাকতো, মূল্য থাকতো, তাহলে আল্লাহ তাআলা কোনো কাফেরকে এক ঢোক পানিও কি করতে দিতেন না, পান করতে দিতেন না। তাহলে দুনিয়া আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আমাদের প্রয়োজন মেটানোর জন্য, কিন্তু প্রয়োজন মেটাতে যে যদি দুনিয়ার মধ্যে কি ডুবে যায়, তাহলে কি নৌকা যেমন পানি ছাড়া চলতে পারে না, আর ওই পানি যদি নৌকা ছিদ্র হয়ে ভিতরে ঢুকে যায়, তাহলে ওই পানি কি নৌকার জন্য কি ধ্বংস হওয়ার জন্য কি যথেষ্ট। তো দুনিয়াতে থাকতে হলে দুনিয়া আমাদের প্রয়োজন, কিন্তু প্রয়োজন মিটাতে গিয়ে যদি আমরা এই দুনিয়াকে ভিতরে ঢুকাইনি, তাহলে এই দুনিয়া আমাদেরকে কি করে দিবে? শেষ করে দিবে, ধ্বংস করে দিবে। আর দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্য এটা আল্লাহ তাআলা কাফেরদেরকে দিয়েছেন। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। হাদিসের ভিতরে আসছে, দুনিয়া হলো যারা মুমিন ইমানদার তাদের জন্য কারাগার স্বরূপ, জেলখানার মতো। ওয়া জান্নাতুল কাফির, আর কাফের যারা তাদের জন্য কি জান্নাত, আরামের স্থান, সুখের স্থান। কাফের মুশরিক তাদের তো কি নাই, ঈমান নাই, তাদের সুখ স্বাচ্ছন্দ্য, তাদের ভোগ বিলাসিতা শুধু দুনিয়াতেই। আর মুমিন বান্দা যাদের ঈমান আছে তাদের আসল সুখ শান্তি ভোগ বিলাসিতা আখিরাত পরকালে রয়েছে। আর বনি আদমের আশা আকাঙ্ক্ষা কখনোই কি হবে না, শেষ হবে না। যার একটা বাড়ি আছে সে আর একটা বাড়ির জন্য কি করে, চেষ্টা করে। যার একটা গাড়ি আছে সে আর একটা গাড়ির জন্য কি করে, কিভাবে উপার্জন করা যায়, অর্জন করা যায়, এই চেষ্টায় কি লিপ্ত। বুখারী শরীফের 6438 নম্বর হাদিসে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন মক্কায় মিম্বারের উপর, মসজিদে মেম্বারের উপরে বসেছিলেন। এমত অবস্থায় তিনি বললেন, হে লোক সকল, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকুল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছিলেন, লাউ আন্না ইবনা আদম উতিয়া ওয়াদিয়ান মিলআ মিন যাহাব, যদি আদম সন্তানকে স্বর্ণের একটি উপত্যকা পাহাড় যদি তাদেরকে দেওয়া হয়, আহাব্বা ইলাইহি সানিয়ান, তাহলে সে দ্বিতীয়টির জন্য সে কি করে, আগ্রহী হয়, দ্বিতীয়টা অর্জন করার জন্য সে কি হয়, আগ্রহী হয়। একটা স্বর্ণের উপত্যকা পাহাড় তাকে দেওয়া হলো, এরপরেও সে একটা নিয়ে সন্তুষ্ট থাকে না, বরং দ্বিতীয়টা অর্জন করার জন্য সে কি থাকে, অধীর আগ্রহে সে কি থাকে, এভাবে ওদিকে ঝুঁকে থাকে, আকর্ষিত হয়ে থাকে। ওয়ালাউ উতিয়া সানিয়ান আহাব্বা ইলাইহি সালিসা, আর যদি তাকে দুইটা স্বর্ণের উপত্যকা পাহাড় দেওয়া হয় তবুও সে তৃতীয়টার জন্য কি থাকে, অধীর আগ্রহে তার প্রতি ঝুঁকে থাকে। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা ইয়াসুদ্দু জাওফা ইবনি আদম ইল্লা তুরাব। বনি আদমের আশা আকাঙ্ক্ষা এটা কখনো শেষ হবে না মাটির গর্ভে না যাওয়া পর্যন্ত, কবরে সমাধিস্থ না হওয়া পর্যন্ত বনি আদমের আশা আকাঙ্ক্ষা কি হবে না, পূর্ণ হবে না। মানুষের আশা আকাঙ্ক্ষা কি মাটিতে কবরে যাওয়ার আগে কি কখনোই কি হবে না, শেষ হবে না। একটার পর একটা আশা আকাঙ্ক্ষা প্রকাশ পেতেই থাকবে। এজন্য যখন মানুষ দুনিয়ার প্রতি কি হবে, আসক্ত হবে, আখিরাতের প্রতি অনাগ্রহ তৈরি হবে, তখন ইসলাম তথা মুসলমানদের অধপতন অতি তাড়াতাড়ি কি হবে, তাদের নিকট চলে আসবে। 4 নাম্বার হলো অধপতনের 4 নম্বর কারণ হলো কি, অধিকার আদায়ের লড়াই বর্জন করা। অধিকার আদায়ের লড়াই কি করা, বর্জন করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কি জিন্দেগিতে 13 বছর কি করেছেন, অবস্থান করেছেন। 40 বছর বয়সে নবুয়ত লাভ করেছেন। 40 বছর নবুয়ত লাভ করার আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার ছোট বড় সবার কাছে কি তিনি আল আমিন বিশ্বস্ত ছিলেন, ভালোবাসার পাত্র ছিলেন, ছিলেন না? সবাই তাকে ভালোবাসতো, আল আমিন তথা সত্যবাদী বলতো, আমানতদার বলতো। কিন্তু যখন নবুয়ত লাভ করলেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন ওহী আসলো, ইসলামের দাওয়াত যখন তিনি কি আপনজনদের কাছে পৌঁছাতে লাগলেন, প্রতিবেশীর কাছে পৌঁছাতে লাগলেন, তখন তিনি তাদের কাছে কি চিরশত্রু হয়ে দাঁড়ালেন। আর এই কালেমার দাওয়াত, ইসলামের দাওয়াত দেওয়ার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদের উপর এত বেশি এত বেশি কি অত্যাচার কাফের মুশরিকরা করেছে, যেটা অবর্ণনীয়, অতুলনীয়, এত এত কষ্ট দিয়েছে। বুখারী শরীফের ভিতরে আসছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কাবা চত্বরে নামাজ আদায় করছিলেন। এমত অবস্থায় উকবা ইবনে আবি মুঈত কাফের, সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলায় চাদর পেঁচিয়ে তাকে শ্বাসরুদ্ধ করে কি হত্যা করার কি অপচেষ্টা করছিল। তো আমি আপনি যখন এই কথা শুনবো হাদিসের মাধ্যমে যে আমার নবীকে হত্যা করার চেষ্টা করছিল, তখন আমার শরীরে কি রক্ত গরম হবে কি হবে না?
এরপরে আরেকদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা চত্বরে সিজদারত অবস্থায় নামাজ আদায় করছেন। এমত অবস্থায় আবু জাহাল সে ডাক দিল, কে আছো এমন ব্যক্তি যে অমুক গোত্র থেকে উটের পচা নাড়ি ভুড়ি এনে মুহাম্মাদের পিঠে, মাথায়, ঘাড়ে কি ঢেলে দিতে পারবে, কে আছে? তখন উকবা ইবনে আবি মুঈত এই হতভাগা লোক সে কি করলো, তার এই ডাকে সাড়া দিয়ে উটের পচা নাড়ি ভুড়ি এগুলো এনে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি ঘাড়ে এবং কাঁধের উপর দিয়ে দিলেন। নাউজুবিল্লাহ। এই 13 বছর জিন্দেগিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের বিরুদ্ধে কি কোনো প্রতিরোধ করেন নাই। 13 বছর ধরে কি তাদের নির্যাতন সহ্য করেছেন। তাদের নির্যাতনে অতিষ্ঠ হয়ে আবিসিনিয়া হাবশায় হিজরত করেছেন এবং এরপর কি সর্বশেষ মদিনাতে কি করেছেন, হিজরত করেছেন। এরপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে কাফের মুশরিকদের বিরুদ্ধে সশস্ত্র লড়াই করার কি আল্লাহ তাআলা হুকুম দান করলেন, যেটাকে বলা হয় কি জিহাদ। আর এই জিহাদ শব্দকে শুনলে আমরা মনে করি কি একটা কি খারাপ জিনিস। জিহাদ অর্থ কি? আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার বিধান, ন্যায় ইনসাফকে আল্লাহর জমিনে কি প্রতিষ্ঠিত করা। অথচ আজ বিধর্মীরা, পশ্চিমারা আজকে জিহাদের নাম দিয়েছে কি সন্ত্রাস। কিন্তু জিহাদ কখনো কি সন্ত্রাস নয়, এটা ন্যায্য অধিকার আদায়ের একটা কি লড়াই, একটা চেষ্টা প্রচেষ্টা। তো আমরা যদি আমাদের সন্তানদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের মক্কি জিন্দেগির 13 বছরের করুণ ইতিহাস শোনাই, তাহলে কি তারা বুঝবে যে কেন মুসলমানরা অস্ত্র হাতে নিয়েছিল, কত নির্যাতন, কত কষ্টের পর তারা কি এইভাবে কাফের মুশরিকদের বিরুদ্ধে লড়াই করেছিল। তো আজ অধিকার আদায়ের লড়াই বর্জন করার কারণে অধপতন আমাদের উপর কি নেমে আসছে। আজ ফিলিস্তিন সহ যে সমস্ত রাষ্ট্রে এইভাবে কি কাফের মুশরিকরা মুসলমানদের উপর কি করছে, নির্যাতন করছে, এই নির্যাতন থেকে তাদেরকে মুক্তি দিতে আল্লাহ তাআলার বান্দাগণ তারা কি করছে, এইভাবে কাফের মুশরিকদের সাথে কি সশস্ত্র লড়াই করছে। এটা পবিত্র একটা জিনিস, জিহাদ এটা পবিত্র শব্দ, এটা সন্ত্রাস নয়।
তো যাই হোক, যখন মুসলমানগণ তাদের অধিকার আল্লাহ তাআলার কিতাব এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে শক্তভাবে আঁকড়ে ধরবে, তখন আল্লাহ তাআলা তাদেরকে কি করবেন? সাহায্য দান করবেন। ইয়ানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, যদি তোমরা আল্লাহ তাআলাকে ইন তানসুরুল্লাহ, যদি আল্লাহ তাআলাকে সাহায্য করো, ইয়ানসুরুকুম, আল্লাহ তাআলাও তোমাদেরকে কি করবেন? সাহায্য করবেন। আল্লাহ তাআলার দ্বীনের সাহায্য করলে আল্লাহ তাআলাও তোমাদেরকে কি করবেন? সাহায্য করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামী অনুশাসন মেনে চলে আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার দ্বীন জমিনে প্রতিষ্ঠিত করার সর্বাত্মক প্রচেষ্টা নিয়ে, অন্তরে নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের পথে চলা সহজ করুন, কবুল করুন, সকলে বলে আমিন। তো আমাদের ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতির